সবাইকে স্বাগত জানাই Arosir Rannaghor-এ। পাতাকপি দিয়ে ডিমের ধোকা। এই ধোকা খুব সহজ একটি রান্না এবং ডিম রয়েছে, প্রোটিনের ঘাটতিও মিটে যাবে। দুটো ডিম দিয়ে তিনজনের রেসিপি বানানো যায়। এর জন্য আমি প্রথমেই নিয়েছি একটা পাতাকপি, সেটা অর্ধেকটা নিয়েছি, ছোট্ট একটা পাতাকপি, তাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে নিয়ে পাতাকপিগুলোকে জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে নেওয়ার জন্য। তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এরপর আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি ওভেনের উপর, গ্যাস অন করে দিলাম। এদিকে আমি মশলা করে নিচ্ছি। একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, ওর ভেতরের বীজগুলোকে ফেলে দিয়েছি। এরপর একটা পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের পেঁয়াজ, সেটাকেও ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। আদাও নিয়েছি, দু কুচি আদা নিয়েছি, সেটাকেও ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, কাঁচা লঙ্কা তিনটেকে নিয়ে সেটাকেও ছোটো ছোটো আকারে কেটে নিচ্ছি। এরপর রসুন নিয়ে তাকেও আমি কেটে নিচ্ছি। এখানে বেশিরভাগ আমি কুচনো মশলা ব্যবহার করেছি এবং কিছু মশলা গুঁড়া ব্যবহার করেছি। পাতাকপি সেদ্ধ হয়ে গেছে। এছাড়াও আমি ব্যবহার করেছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং প্রয়োজন মতো লবণ। এরপর আমি একটা ছাঁকনিতে করে ওই পাতাকপি ছেঁকে নিলাম। দুটো ডিম নিয়েছি, একটা বলে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাতাকপিগুলো দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে এবং নিগড়ে জলটা বের করে দিলাম। ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর আমি ওভেনের উপরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা চারদিকে ছড়িয়ে দিয়ে ওই ফেটিয়ে রাখা ডিম এবং পাতাকপি দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নেব।
পারফেক্টলি তৈরি হয়ে গেছে আমার ডিমের ধোকা। এরপর আমি ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1.5 চামচ মতো তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে প্রথমেই রসুন কুচি দিয়ে একটু কষিয়ে নিলাম, হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কুচনো লঙ্কা। এরপর আদা কুচোনো। আদা থেকে একটু কাঁচা গন্ধ চলে গেলে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সমস্ত মশলা ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। হলুদের একটা কাঁচা গন্ধ রয়েছে, সেই কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর লবণ দিয়ে কষাতে থাকলাম, যাতে মশলা লেগে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এই অবস্থায় এসে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়ো কেবলমাত্র রঙের জন্য, আপনারা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আমি রান্নাতে সাধারণত চিনি ব্যবহার করি না, আপনারা চাইলে এই সময় 1 চামচ চিনি ব্যবহার করতে পারেন। এরপর আমি প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, ঝোল ফুটুক। এদিকে আমি ভেজে রাখা ডিম এবং পাতাকপি বরফির সাইজে কেটে নিচ্ছি। এইভাবে বরফির আকারে কেটে নিচ্ছি। এদিকে আমার ঝোল ফুটে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেরেস্তা, ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিলে ঝোলের গ্রেভিটা গাঢ় হয়, সেই কারণে আমি ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিলাম, প্রায় 2 থেকে 3 মিনিট। এরপর আমি ভেজে রাখা ডিমের টুকরোগুলো যে বরফির সাইজে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে নেড়ে নিয়ে আমি ঢাকা চাপিয়ে দেব। এইভাবে রান্না হতে দেব 3 থেকে 4 মিনিট। ঢাকা খুলে একবার নেড়ে নিলাম।
আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল রেখে দিবেন। গ্রেভি ঘন করতে চাইলে, মাখা মাখা করতে চাইলে ঝোলটা মেরে দিবেন, আর না হলে একটু ঝোল ঝোল রেখে দিবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গুঁড়ো দিয়ে একবার নেড়ে দিচ্ছি, একটা ফুটও দিয়ে দিচ্ছি। শেষে কুচনো ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ডিম দিয়ে পাতাকপির একটি সুস্বাদু রান্না।